বুদ্ধিজীবীদের কারা হত্যা করল বামপন্থী কলকাতা কেন্দ্রিক বুদ্ধিজীবী ভারতীয় তাবেদার নানানভাবে তারা এদেশের ইসলামী আন্দোলনকে জমাত ইসলামকে তারা দায়ী করে থাকেন কিন্তু ইতিহাসের এখন বহু তথ্য বহু সত্য বেরিয়ে এসেছে এই হত্যাকাণ্ড ছিল ভারতীয় সেনাবাহিনীর ভারতীয় গোয়েন্দাদের একটি সুপরিকল্পিত ষড়যন্ত্রের অংশ কারণ ষোলোই ডিসেম্বর বিজয়ের প্রাককাল এই হত্যাকাণ্ডটা হলো কারা ঘটালো ডিসেম্বর বিজয়ের আগে ভারতীয় ছত্রিশ সেনারা ঢাকায় অবতরণ করেছিল রেকর্ড আছে এবং অলরেডি তখন রাজধানী ঢাকাসহ তদানীন্তন পূর্ব পাকিস্তান তখন ভারতীয় সেনাদের নিয়ন্ত্রণে সেই সময় পাকিস্তানি সৈন্য তারা তাদেরকে অভিযুক্ত করেন রাজাকার আলবদর যে নাম তাদেরকে বলা হয় স্বাধীনতা বিরোধী যারা লড়াই করছিলেন ওই বিজয়ের প্রাককালে ভারতীয় সৈন্য যখন রাজধানী সহ গোটা প্রু পাকিস্তানকে নিয়ন্ত্রণে নিয়ে নিল তখন তারা তো নিজেদের আত্মসমর্পণ নিজেদের প্রাণবাচনও পালিয়ে যাওয়ার চেষ্টাই তারা ব্যস্ত ছিলেন কে কাকে খুঁজে কোথায় কাকে হত্যা করবে নিজেদের জীবন বাঁচাতেই তো তখন তারা ব্যস্ত ছিলেন রাও আলী আত্মসমর্পণকারী একজন পাকিস্তানি জেনারেল তিনি তার ইন্টারভিউতে বলেছেন আন্তর্জাতিক টেলিগ্রাফ পত্রিকায় আপনারা আজকের পত্রপত্রিকাও দেখেছেন তিনি বলেছেন তারপরে ভারতীয় লেখকরা বলেছেন ভারতীয় স্বর্ণরা যখন এই ঢাকা সহ পুরো পাকিস্তান তাদের নিয়ন্ত্রণে নিয়ে নিল পাকিস্তানি সেনাবাহিনী চোদ্দই ডিসেম্বরই আত্মসমর্পণ করতে চেয়েছিল কিন্তু ভারতীয় সেনাবাহিনী জগজিত সিং অরোরা আর আত্মসমর্পণ করেছিলেন জেনারেল নিয়াজি তাদের মধ্যে ডায়লগ চলছিল আত্মসমর্পণের দিন ঠিক করার জন্য ভারতীয় সেনা প্রধানদের সেনাবাহিনীর ইচ্ছায় আরও দুই দিন চোদ্দ থেকে ষোলো আত্মসমর্পণের দিনকে শিফট করে ষোলো তারিখে আত্মসমর্পণের দিন ধার্য করা হয় এবং চোদ্দই ডিসেম্বরে খুঁজে খুঁজে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক প্রতিত যশা সাংবাদিক শিল্পী লেখক শিক্ষকদেরকে বেছে বেছে যারা বেঁচে থাকলে এই বাংলাদেশকে গড়ে তোলার জন্য সদ্য স্বাধীন বাংলাদেশে অসাধারণ মেধায় চরিত্র মনন দিয়ে তারা ভূমিকা রাখতে পারত তাদেরকে তারা বেছে বেছে হত্যা করেছিল প্রশ্ন আসে কেন তারা হত্যা করল একটি জাতির বিজয়ের পর ধ্বংসপ্রাপ্ত যুদ্ধোত্তর বাংলাদেশকে গড়ার জন্য যে মেধার প্রয়োজন যে চিন্তার প্রয়োজন যে ক্রিয়েটিভিটির প্রয়োজন ইনোভেশনের প্রয়োজন এই জাতির শ্রেষ্ঠ সন্তান বুদ্ধিজীবীদের কাছেই তা ছিল ভারত মনে করেছিল স্বাধীনতা যুদ্ধে যেমন ভারত এই দেশকে ভালোবেসে দেশের কল্যাণে জনগণের কল্যাণে আমাদের দেশকে তারা স্বাধীনতা সাহায্য করেনি তারা সাহায্য করেছিল পাকিস্তানি সৈন্যের কাছে উনিশশো সালে তারা যে নির্মমভাবে পরাজয় বরণ করেছিল তদানন্ত পাকিস্তানি শাসকদের অত্যাচার শোষণ বঞ্চনার সুযোগে এই দেশে যে ক্ষোভ যে আউটবাস্ট গণবিস্ফোরণ তৈরি হয়েছিল সেই সুযোগকে কাজে লাগিয়ে তদানীতন ভারতীয় বাহিনী সালে পাকিস্তানের পরাজয়ের প্রতিশোধ দেওয়ার জন্য তারা এই স্বাধীনতার যুদ্ধে এগিয়ে এসেছিল এবং তারা মনে করেছিল যদি স্বাধীন হয়েও যায় তাহলে এই বাংলাদেশ জন্য চিরদিন আমাদের অনুগত এবং আধিপত্যে তারা থাকে নামে একটা দেশ হবে বাংলাদেশ চারিদিকের সীমানা হবে সাতচল্লিশের সেই সীমানা আমাদের লাল সবুজ পতাকা আমাদের জাতীয় সংগীত দেখতে মনে হবে দেশটা স্বাধীন কিন্তু তার অর্থনীতি তার রাজনীতি তার কূটনীতি তার বৈদেশিক নীতি তার ফরেন পলিসি সবকিছুই দিল্লি থেকে কন্ট্রোল করা হবে আগের যুগে সাম্রাজ্যবাদী আধিপত্যবাদীদের একটা চরিত্র ছিল সৈন্য সামন্ত লর্ড বহর নিয়ে যুদ্ধ করে করে তারা ভূখণ্ড দখল করত। আধুনিক যুগে এই আধিপত্যবাদ এবং সাম্রাজ্যবাদীর সংজ্ঞা এবং ব্যাখ্যা কিন্তু পরিবর্তন হয়ে গেছে তারা দেশ আর ভূখণ্ড দখল করবে না ভূখণ্ড আপনার হাতে থাকবে কিন্তু আপনার অর্থনীতি শাসন রাজনীতি সবকিছু আধিপত্য শক্তি ওখানে বসে নিয়ন্ত্রণ করবে এদেশের পলিটিক্সে কারা ক্ষমতায় যাবে কারা ক্ষমতায় নামবে অর্থনীতিতে কি হবে রাজনীতি কি হবে ফরেন পলিসি কি হবে তারা ওরা ঠিক করে দেবে এটা হচ্ছে সাম্রাজ্যবাদের আধুনিক রূপ সেইভাবেই তারা চেয়েছিল দেশটা নামে স্বাধীন হোক কিন্তু সভ্যতায় চিন্তায় মেধায় মননে তারা স্বাধীন থাকবে না তারা আমার ভারতীয় দিল্লির আধিপত্যবাদের সেবাদার হয়েছিল দিন তারা বেঁচে থাকবে সেজন্য এই দেশের শ্রেষ্ঠ সন্তানকে তারা হত্যা করেছে ওর কথাটা কি আমি বুঝাতে পেরেছি আপনাদের আমি আরো দৃঢ়তার সাথে চ্যালেঞ্জ করে বলতে চাই এই সত্যের প্রমাণ পাওয়া যেত ষোলোই ডিসেম্বর তো বিজয় হলো জানুয়ারি মাসের তিরিশ তারিখে বাহাত্তর সালের জানুয়ারি মাসের তিরিশ তারিখে একজন বুদ্ধিজীবী শহীদুল্লাহ কায়সার তার ভাই হচ্ছে জহির রায়হান সে একজন শিল্পী ছিল অভিনেতা ছিল চিত্র নির্মাতা ছিল তার বড় ভাই শহীদুল্লাহ কায়সারও কিন্তু নিখোঁজ হয়ে গিয়েছিল এবং শহীদ বুদ্ধিজীবীদের তালিকায় তিনিও ছিলেন তিনি ফোন পেলেন খবর পেলেন জানুয়ারি সালে তিনি ছুটে গেলেন তার পরিবারের লোকেরাই বলছেন যে সে টেলিফোন পেয়ে ছুটে গেল মিরপুরে শহীদুল্লাহ কায়সার কোথায় পাওয়া যায় বুদ্ধিজীবীদের কোনো খবর পাওয়া যায় কিনা এর আগে শহীদুল্লাহ কায়সার জহির রেহান চোদ্দই ডিসেম্বরের বুদ্ধিজীবী কিভাবে হত্যা হলো তার তদন্ত তার তথ্য উপাত্ত ছবি নিয়ে একটা ডকুমেন্টারি নির্মাণ করার জন্য তারা কাজে নেমেছিলেন তাদের কাছে তথ্য উপাত্ত তদন্তের অনেক প্রতিবেদন তাদের হাতে ছিল তিনি ছুটে গেলেন তারপরে জহির রায়হানও কিন্তু নিখোঁজ হয়ে গেলেন আর জহির রায়হানকে পাওয়া গেল না তার বন্ধু ছিল তদনীন্তন রাষ্ট্রপতি আবু সাহেব চৌধুরীর বঙ্গভবনে রাষ্ট্রপতির স্টাফ অফিসার ছিল মোহাম্মদ সেলিম তিনিও এই তদন্ত কাজে ডকুমেন্টারি এবং চিত্র কাজে জহির রাহেনের সহযোগী ছিলেন একই সময় দুই বন্ধু কিন্তু তারা চলে গিয়েছেন আজকের পত্রিকায় সেই ইতিহাসের লেখনি আসছে লেখকরা এটা বলে না জহির রাহেন নিখোঁজ হয়েছে তা বলে না কিন্তু সেলিমও যে সেদিন নিখোঁজ হয়েছে সে কথা কিন্তু এখন আর কেউ বলে না কারণ ওই সেলিমের কাছেও বুদ্ধিজীবী হত্যার তদন্তের অনেক তথ্য উপাত্ত ছবি তার কাছেও ছিল জহির রাহেনের কাছেও ছিল এদেরকে যদি জীবিত পাওয়া যেত তাহলে ভারতীয় যে সেদিন বুদ্ধিজীবী বেছে বেছে কিভাবে হত্যা করেছিল তার অনেক ছবি চিত্র প্রমাণ এই জাতি কিন্তু জানতে সেই জন্য এটাই আশঙ্কা করা হয়েছে যে জহির পর জহির রেহান আবার নিখোঁজ হয়ে গেল কেন সেলিম কেন নিখোঁজ হলো অর্থাৎ এই কারণ নিখোঁজ হলো যে ওরা বেঁচে থাকলে বুদ্ধিজীবী হত্যায় ভারতীয় আধিপত্য দিল্লির তবে তাদের ষড়যন্ত্রের দলিল বাঙালি জানতে পারতো জানতে পারতো সেই জন্য তাদেরকেও শেষ করে দেওয়া হচ্ছে আজ অবধি সেই বঙ্গভবনে সেলিমের যিনি সেখানে বসবাস করতেন বুদ্ধিজীবী হত্যার তদন্ত সংশ্লিষ্ট প্রতিবেদন কাজ কর্মচিত্র নির্মাতাদের যেসব ডকুমেন্ট যা কিছু সব তার স্ত্রী এবং তার মা তন্ন করে খুঁজেছে সেখানেও পাওয়া যায়নি জহির রাহান শহীদুল্লাহ কায়সারের বাড়ি শহীদুল্লাহ কায়সার স্ত্রী ছিল পান্না কায়সার যার মেয়ে শমি কায়সার সবাইকে চেনেন তারাও কিন্তু তাদের বাসাবাড়িতে এই চিত্রের নির্মাণের তথ্য উপাত্তর কোনো ডকুমেন্টস তারা হাজির করতে পারেনি চুয়ান্ন বছর পরে যদি এই বুদ্ধিজীবী হত্যার তদন্তের কাজে গিয়ে তারা নিখোঁজ হয়ে যান তারপরে কোনো একটি প্রমাণ বের করা গেল না যে এই হত্যার সাথে রিয়েল জড়িত কারা ছিল সেজন্য আওয়ামী লীগই পরিকল্পিতভাবে ভারতের ডিকটেশনেই এই তদন্ত প্রক্রিয়াকে আর আগাতে দেয়নি এই সত্য প্রকাশিত হলে এই স্বাধীনতা যুদ্ধের পিছনে ভারত যে এই দেশকে ভালোবেসে স্বাধীনতা যুদ্ধে তারা সাহায্য করেনি এই দেশকে তাবেদার বানানোর জন্যই যে তারা এটা করেছে এবং বুদ্ধিজীবীদের তারা হত্যা করেছে এই সত্যটা জাতি জেনে ফেলত তাই পরিকল্পিতভাবে শেখ মুজিবের জীবদ্দশা এবং পরবর্তী আওয়ামী লীগের কোনো সরকারি এই বুদ্ধিজীবী হত্যার রিপোর্ট আজও প্রকাশ করতে পারে ফলে আমরা মনে করি আজকে বাংলাদেশে কিন্তু সেই দিল্লির তাবেদারদের রাজনীতির একাক ঘটনা আসলেই নতুন ন্যারেটিভ নতুন বয়ান নতুন রাজনীতির গতিপথ নির্ধারণ করে জাতিকে সেদিকে বিভ্রান্ত করে মিসগাইড করে চালাবার সেই যে অপচেষ্টা তা কিন্তু আজও বন্ধ হয়ে যায়নি